আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টবে কচুর লতি চাষ পদ্ধতি। বাংলাদেশে কচুরমুখী ও কচুর লতি জনপ্রিয় সবজি। চলুন জেনে নেওয়া যাক কিভাবে টবে কচুর লতি চাষ করবেন। জাত নির্বাচন। বাংলাদেশে কচুর লতির অনেক জাত থাকলেও বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে অবমুক্ত লতি কচুর জাত লতিরাজ। এই জাত চাষ করলে অনেক ভালো ফলন পাওয়া যায়। মাটি তৈরি। জৈব পদার্থ সমৃদ্ধ পলি দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটি লতি কচু চাষের জন্য উত্তম। বেলে মাটিতে রস ধরে রাখা যায় না, তাই চাষের জন্য এই মাটি অনুপযোগী। রোপণের সময়। খরিফ মৌসুমে কচুর লতি পাওয়া যায় বা সংগ্রহ করা যায় বলে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস কচুর লতি রোপণের জন্য উপযুক্ত সময়। চারা রোপণ পদ্ধতি। পানি কচুর চারা কম বয়সী হতে হবে। 4 থেকে 6 পাতার সতেজ চারাগুলোই রোপণের জন্য নির্বাচন করতে হয়। রোপণের সময় চারার ওপরের 2 থেকে 3টি পাতা রেখে নিচের বাকি সব পাতাগুলো ছাঁটাই করে ফেলে দিতে হবে। চারার গোড়া বেশি লম্বা হলে কিছুটা শিকড় সহ গোড়ার অংশ বিশেষ ছাঁটাই করে দিতে হবে। চারা রোপণের মাটির গভীরতা 5 থেকে 6 সেন্টিমিটার রাখতে হবে। পরিচর্যা। গোড়া থেকে চারা উৎপন্ন হওয়ার পর যদি চারা রোপণে দেরি হয় তাহলে সেগুলো ভেজা মাটি ও ছায়া আছে এমন স্থানে রেখে দিতে হবে। কচুর লতি শুকনো বা ভেজা এই দুই ধরনের মাটিতেই চাষ করা যায়। যদি টবের মাটি কাদা করে রোপণ করতে চান তাহলে খেয়াল রাখতে হবে চারাগুলো যেন হেলে না পড়ে। এই জন্য প্রথমেই মাটি একটু শক্তভাব রাখতে হবে। গাছ কিছুটা বড় হলে গোড়ার হলুদ হয়ে যাওয়া পাতা বা শুকিয়ে যাওয়া পাতা সরিয়ে ফেলতে হবে। তবে সব সময় আগাছামুক্ত রাখতে হবে। রোপণের 1 থেকে 3 মাসের মধ্যে টবে যেন আগাছা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। পানি কচুর গাছে লতি আসার সময় টবের মধ্যে যেন কোনো রকম পানি না থাকে, তবে একেবারে শুকনো রাখা যাবে না। যদি টবের মাটি একেবারে শুকনো হয়ে যায় তাহলে লতি আসা কমে দেয় এবং লম্বা কম হয়। সার প্রয়োগ। কচুরলতি চাষ করার জন্য জৈব সার ইউরিয়া, টিএসপি, এমওপি সার ব্যবহার করতে হয়। ইউরিয়া ছাড়া মাটি তৈরি করার সময় বাকি সব সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ইউরিয়া সার 2 কিস্তিতে রোপণের 30 থেকে 60 দিন পর টবে দিয়ে দেবেন। এরপর পরিমাণ মতো পানি দিতে হবে।
সেচ ব্যবস্থা। এটি একটি জলজ উদ্ভিদ হইলেও দীর্ঘ সময় জলাবদ্ধতা সহ্য করতে পারে না। বিশেষ করে লতি উৎপাদনের সময় পানি ধরে রাখা ঠিক নয়। পানি থাকলে কম বা না থাকলে বেশি লতি বের হয়।